কি নিয়ে চলে আসছি বলেন তো? আপনাদের সবার মোস্ট ডিমান্ডিং, হাই ডিমান্ডিং সব কালেকশন, কাফতানের একদম ব্র্যান্ড নিউ ভার্সন নিয়ে। একদম প্রিন্টেডটা এত প্রিটি, একদম হয় না যে সলিড একটা বেস টাইপ হোয়াইট কালার, তার মধ্যে একটু ফ্লোরাল টাইপ প্রিন্ট করে দেওয়া আছে। এই যে দেখেন লেসিং ওয়ার্কটা কতটা অ্যামেজিং এর মধ্যে আছে। এগুলো একদম ফ্রি সাইজের মধ্যে আছে, একদম রেডি টু ওয়্যার, জাস্ট হচ্ছে বেটেবল। এগুলো আপনি নিয়ে জাস্ট পরে ফেলতে পারছেন, যেহেতু আপনার সেলাই করার কোনো ঝামেলা নাই, অল্টার করার কোনো নিড নাই, নিয়ে যেরকম অবস্থায় আছে সেরকম অবস্থায় পরে ফেলতে পারবেন। আর এখন যেহেতু প্রচুর গরম, এত গরমে যদি আপনাদেরকে একটু হচ্ছে এরকম কাফতান কালেকশন গুলো না নেই তাহলে হচ্ছে আপনারাও একটু হচ্ছে অভিমান করবেন। মা বোন অভিমানের জায়গা থেকে আপনাদের জন্য একদম নতুন নতুন সব কাফতান অ্যারেঞ্জ করেছি। এখানেও দেখেন ডলার ওয়ার্ক আছে, কতটা প্রিটি। এইটার কালারটা দেখেন, বেজের সাথে চুন্ডি আছে, উইথ বাটন আছে, অনেক সুন্দর কালার। এইটা পেয়ে যাচ্ছি মেরুন অ্যান্ড ব্ল্যাক কালারের মধ্যে। এইটাও অসম্ভব রকমের সুন্দর। হোপফুলি যে এটাও আপনাদের অনেক ভালো লাগবে। একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্রান্টেড থাকবে, নন ট্রান্সপারেন্টের মধ্যে তো পাচ্ছে। আর এগুলো সবগুলোই হচ্ছে গরমের জন্য একদম পারফেক্ট। এটাও থাকছে অনেক সুন্দর এটা কালার। এটাটা আপনার হচ্ছে প্রিন্টেডটা থাকছে লাইক একটু মাকড়সা টাইপ একটা প্যাটার্নে এটা প্রিন্টেডটা করে দেওয়া আছে। This is very beautiful and তার মধ্যে স্টোনের কাজ করে দেওয়া আছে, যে পুরোটার মধ্যে ছিটা ছিটা টাইপের স্টোনের কাজ করে দেওয়া আছে। অনেক সুন্দর এটা কালেকশন। সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার মোস্ট ফেভারিট পেজ Attitude থেকে সরাসরি লাইভে একদমই সামারের আরামদায়ক ড্রেসের কালেকশন নিয়ে। I hope যে আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং একদম রিল্যাক্সে আছেন আর সামারের এই কালেকশনগুলো দেখার জন্য একদম রেডি আছেন, কারণ এতগুলো সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখাবো, এগুলা না নিয়ে জাস্ট কোনো ওয়ে নেই। আমি কোনো রকম ইনার ছাড়াই কিন্তু ড্রেসটা পরেছি, যেহেতু সফট হোয়াইট কালারের মধ্যে আছে। অনেকে যে ধরনের একটা হয় না যে আমাদের কোয়ারিজ থাকে যে ড্রেসটা আসলে ট্রান্সপারেন্ট করবে কিনা, যেহেতু কালারটা হোয়াইটের মধ্যে থাকছে, এইটা আসলে আপনাকে খুব মার্জিত একটা লুক দেবে। এটা হচ্ছে অনেস্টলি আমি আপনাদেরকে বলছি। অ্যান্ড সব ফেব্রিকের উপরে কিন্তু আমি আপনাদেরকে বলি না, প্রেফারও করি না যে আপনারা এই ড্রেসটা নেন। আমি সাজেশনের ক্ষেত্রে আপনাদেরকে সবসময় বলবো যে একটু কমফোর্টেবল অ্যান্ড আরামদায়কের কিছুর মধ্যে নেন। এটার ম্যাটেরিয়ালটা কিন্তু একদমই সফটের মধ্যে যাচ্ছে, আপনি গরমে টোটাল আরাম অ্যান্ড রিল্যাক্স দুইটাই একসাথে এটার মধ্যে ফিল পেয়ে যাবেন। আর ফার্স্টেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি অ্যাটিটিউডের মেইন বিজনেস কিন্তু হোলসেল। অ্যান্ড হোলসেল কথাটা নিয়ে আমি আজকে আপনাদেরকে অনেক ধরনের কথা বলবো। অ্যান্ড হোলসেল হচ্ছে আপনারা যার সাথে বিজনেস স্টার্ট করবেন অ্যাজ এ চাইবেন যে যে হচ্ছে একজন প্রফেশনাল হোলসেলার, একদম হয় না যে কেউ হচ্ছে নতুন করে হোলসেল বিজনেস করলো বা তার সাথে আপনি বিজনেস করতে গেলেন, তাই সে হচ্ছে প্রফেশনাল না। বাট অ্যাটিটিউডে যখন আপনি আসবেন এখানে হোলসেলার সিস্টেমটা থাকছে একদমই প্রফেশনাল ভাবে, এন্ড আমরা রিটার্ন এক্সচেঞ্জ পলিসি সবকিছু আপনাদেরকে প্রোভাইড করে রাখছি। আর এনি হেল্প যা যা নিড সেগুলো আপনাদেরকে আমরা প্রোভাইড করব। এন্ড আপনারা যদি চান কেউ যে না আমি স্পটে আসবো, দেখে ফেব্রিকের কোয়ালিটিটা চেক আউট করে দেন রিসিভ করবো, কারণ অ্যাজ এ কাস্টমারদেরকে আমরা সবসময় ট্রাই করি বেস্ট কোয়ালিটির কিছু দেওয়ার। এই জন্যই আমাদের যত হোলসেলার ক্লায়েন্ট আছেন শুরুতেই আমি আপনাদেরকে বলবো, এখন অনেকেই হয়তো বলে থাকে যে আমরা হোলসেল করি হোলসেল করি, বাট এটা এক্সাক্ট প্রপার একটা কথা যে Attitude কিন্তু দীর্ঘ আট বছর যাবত হোলসেল রিটেল দুইভাবেই হচ্ছে বিজনেস করছে। সো এই প্রফেশন যদি কেউ মেনটেন করতে চান তাহলে কিন্তু আপনারা অবশ্যই হচ্ছে হোলসেলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন আলাদাভাবে রশনি আপুর সাথে, ঠিক আছে? তো এবার আমি ফার্স্ট করে আপনাদেরকে ড্রেস দেখানো স্টার্ট করে দিই। এগুলো নিয়েও কথা আজকে অনেক অনেক বলবো। আর সবার কি অবস্থা বলেন, কেমন আছেন? আজকে আমি কোনো কমেন্ট পাচ্ছি না, হয়তো আজকেও নেট প্রবলেম, আমি জানি না। নেটে যদি প্রবলেম করে আপুরা একটু জানাবেন যে আপু নেটটা প্রবলেম করছে। এটার কালারটা অনেক অনেক সুন্দর, ব্র্যান্ড নিউ কালেকশনের মধ্যে থাকছে। এটার ফেব্রিকটা টোটালি ব্রিথেবল, এত সফট এন্ড কমফি, এন্ড পুরো একটা বডির মধ্যে অনেক নাইসলি একটা ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। This one কালারটা জাস্ট সি যে এটা একটা অফ হোয়াইট টোনের মধ্যে আছে। এরকম টাইপের একটা প্রিন্টেড এর মধ্যে আমরা আপনাদেরকে একটা থ্রি পিসের কালেকশন দিয়েছিলাম, রাইট? ওই কালেকশনটা কিন্তু অলমোস্ট আমাদের সোল্ড আউট। এন্ড এই প্রিন্টেডটা, এই ম্যাটেরিয়ালটা আপনারা এত বেশি পছন্দ করেন যে আপনাদের পছন্দের কথা মাথায় রেখে সেম ফেব্রিক সেম প্রিন্টেড এর মধ্যে আমরা একটা কাফতানের অ্যারেঞ্জ করে দিয়েছি, তাও আবার টু পিসের মধ্যে রেডি টু ওয়্যার, একদম নিয়ে পরে ফেলতে পারবেন ওই রকম সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এই যে দেখেন প্রিন্টেডটা কতটা সফটের মধ্যে আছে, কালার গ্র্যান্টেড থাকছে, নন ট্রান্সপারেন্টের মধ্যে থাকছে। নেক ডিজাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর করে একটা লেসিং ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছি। এন্ড মিডল পার্টটাতে আমরা একটা বেল্ট পাবো, বেল্টের মধ্যে এরকম একটা কিউট টার্সেল আছে, এটা আপনি ফোল্ড করলে বডির সাথে খুব সুন্দর করে ফিটেড হয়ে যাচ্ছে। এন্ড লংটা আপনার চলে যাবে এটার ফর্টি সিক্স আপ, স্লিভসটা আপনার কাভারেজ হয়ে যাচ্ছে আপ টু ফিফটিন ইঞ্চেস পর্যন্ত। ফেব্রিকটা সফট কটন, একদম নিয়ে পরে ফেলতে পারবেন। থার্টি থেকে স্টার্ট করে ফর্টি সিক্স পর্যন্ত আপনারা ইজিলি এটা ওয়্যার করতে পারবেন। এটা পাচ্ছি আমাদের দুপাট্টা, বিউটিফুল পাঁচ হাতের একটা নামাজি দুপাট্টা। আমাদের অ্যাজ ইউজুয়াল সব দোপাট্টার মধ্যে আপনারা হচ্ছে টার্সেল অ্যাড করা পেয়ে যাবেন। ওকে, সো যাইটা ভালো লাগবে take a screenshot, address and phone number লিখে অর্ডারটা ডান করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude। প্রাইস থাকছে অনলি এইট ফিফটি টাকা। ওকে, আটশো পঞ্চাশ টাকাতে থাকছে, যেটা টোটাল মার্কেট একটা চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেটের সাউন্ড সবকিছু কি ঠিক আছে আমাকে প্লিজ একটু জানাবেন, কারণ আমার আবার খুব ভদ্র মাইক্রোফোন, আমি থাকি যে সাউন্ড কোয়ালিটি ঠিক থাকে কিনা। আর আমি কোনো কমেন্টস পাচ্ছি না, এটা কেন পাচ্ছি না আমি জানি না। আমি আরেক ফোন দিয়ে একটু কানেকশনটা চেক করে দেখি যে লাইভ ক্লিয়ার আছে কিনা। অলমোস্ট অনেক সময় নেট প্রবলেমের জন্য অনেক ভিউজ আছে, বাট আমি স্টিল বুঝতে পারছি না যে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। ঠিক আছে, আচ্ছা কমেন্ট তো আসছে অনেকগুলো, ও মাই গড, বাট আমার হচ্ছে স্ক্রিনে কোনো রকম কমেন্ট শো করতেছে না, এটা কেন কি আমি জানি না। সবাই একটু বেশি বেশি করে রিয়াকশন দিয়ে দিন। এন্ড আমি হোলসেলের কথাটা আজকে বারবার হাইলাইট করবো, যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা হোলসেলের জন্য আলাদা করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে ইনবক্স করে ফেলবেন। আর আমি বারবার একটা কথাই আপনাদেরকে বলবো, Attitude কিন্তু দীর্ঘ আট বছর যাবত হোলসেল করছে। সো হোলসেলের সকল পলিসি এবং সকল ধরনের সার্ভিস দেওয়া বা যতটুকু আপনাদেরকে হেল্প করা পসিবল হয় একদম প্রফেশনালি ওইভাবে হেল্প করা হবে। আপনারা ওইভাবে রিল্যাক্সে নিয়ে নিতে পারছেন। ফিফটিন ডেজ এর মধ্যে আপনারা এক্সচেঞ্জ পলিসি পাচ্ছেন, স্পট পারচেসের জন্য আপনারা আমাদের শোরুম পেয়ে যাচ্ছেন। Showroom address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, উনি থ্রি নাম্বার শপ। তো এখানে আপনারা চলে আসবেন। যেরকম সবাই যেমন আমরা বলে থাকি, আমরা আমি আমি খুব মজা পাই জানেন, যখন যারা হচ্ছে হোলসেল করে না তারাও সেম ভাবে হোলসেল করি হোলসেল করি এই কথাগুলো বলে। এটা কেমন যেন উইয়ার্ড লাগে না ব্যাপারটা, যে হোলসেল যে করে না সেও হচ্ছে এখন বলতেছে যে হোলসেল করে। আমাদের এত মজা লাগে, খুব এনজয় করি এই ব্যাপারগুলো। আচ্ছা, এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা কালার, মফ পিঙ্কের মধ্যে আছে। আমি এক্সট্রিমলি সরি আপু যে আজকে আমি কমেন্ট নিতে পারছি না, কারণ একটা কমেন্টও আপু ট্রাস্ট মি আমার স্ক্রিনে শো করছে না। আমি আদার্স ফোন দিয়ে দেখছি যে অনেক আপুরা কমেন্ট করেছেন কিউট কিউট, বাট আমি রিপ্লাই করতে পারছি না, এটার জন্য সরি। এটাও দেখেন একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশনের মধ্যে আছে, কাফতানের একটা ড্রেস আছে, ফুল বডিতে এত নাইসলি প্রিন্টেড করে দেওয়া আছে। ও মাই গড, এটা যে কেউ পরেন খুব সুন্দর একটা লুক আসবে। এন্ড ড্রেস not যে একটা ড্রেস আমি পরছি, এটা কিন্তু আপনার বহিঃপ্রকাশ, আপনি কতটা স্মার্ট বা কতটা এলিগেন্ট, এটা আপনার ডিপেন্ড করে একটা আউটফিটের উপরে যে আপনি কি টাইপের ড্রেস পরে আছেন। ফার্স্ট আপনি একটা ইন্টারভিউতে যাচ্ছেন বা কোথাও বেড়াতে যাচ্ছেন, ঘুরতে যাচ্ছেন, লাইক আপনি বাজারেই যাচ্ছেন বাজার করতে, কেনাকাটা করতে। সো একটা সুন্দর ড্রেস বা একটা মার্জিত ড্রেস, একটা কমফোর্টেবল ড্রেসটাই কিন্তু আপনার আলটিমেট বহিঃপ্রকাশ। মানে একজন দেখে আপনাকে আলটিমেটলি বুঝতে পারবে, জাজ করতে পারবে যে আসলে আপুটা কেমন, ব্যাপারটা হচ্ছে এরকম। সো স্মার্ট লুক যারা চাচ্ছেন তারা এই সুন্দর কালেকশন গুলো একদমই মিস করবেন না, ফার্স্ট করে অর্ডার ডান করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু আমাদের রিস্টকের চান্সেস একদমই নাই। সো ফার্স্ট করে অর্ডার প্লেস করতে হবে। এখানেও ছোট করে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। টার্সেলটা আপনি সুন্দর করে হচ্ছে ফোল্ড করে, এই যে এরকম সুন্দর করে ফোল্ড করে বডির সাথে ফিটেড করে পরে ফেলতে পারবেন। একদমই হচ্ছে সুন্দর একটা কালেকশন। প্রাইসেস পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা করে অ্যাজ এ রিটেল প্রাইস। ড্রেসের ম্যাটেরিয়াল একদম সফট কটন। এটার সাথে আবার একটা স্মার্ট দোপাট্টা অ্যাড করা হয়েছে। হ্যাঁ, এটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন কোটার মধ্যে, হ্যাঁ কোটা সিল্কের মধ্যে এটার দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এখানে গোল্ড টাইপ ওয়ার্ক আছে, উইথ টার্সেল অ্যাড করা পেয়ে যাচ্ছে। এটার প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। Sizes free size thirty two up to forty six inches পর্যন্ত আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন। আমি কমেন্ট নিতে পারছি না দেখে আমার এত খারাপ লাগতেছে যা বলার বাইরে। সবাই একটু রিয়াকশন ডান করে দিয়েন, হ্যাঁ রিয়াকশন এন্ড শেয়ার ডান করে দিয়েন, যাতে করে আমাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবাই একটু, হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, আচ্ছা সবাই একটু রিয়াকশন বেশি বেশি করে ডান করে দিব। হ্যাঁ, আমি একটু কমেন্ট গুলো দেখি, কারণ অনেক সময় আবার আপুদের কমেন্ট মিস করলে আবার আরেক ঝামেলা। তিনটা নিলে ডেলিভারি চার্জ কত? সেম আপু। হ্যাঁ, অনেক সময় হয় না যে ড্রেসের যদি ওয়েটের উপরে চার্জ এদিক সেদিক হয়, সেটা বিশ ত্রিশ টাকা, ওইটা আহামরি কিছু না, ওইটা হচ্ছে আমরা আপনাদেরকে বলে দিব যা চার্জ আসবে ওইটা তো ওয়েটের উপর ডিপেন্ড করে কুরিয়ার নির্ধারণ করে থাকে। এক কথা অসাধারণ collection, thank you so much. And আমাদের প্রতিটা কালেকশন কিন্তু আপনারা ফুললি ক্যাশ অন হোম ডেলিভারিতে পাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ঢাকাতে এইটি টাকা, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা পুরাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। যারা স্পট পারচেস করতে চাচ্ছেন দ্রুত করে শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level two, BRAC ব্যাংকের অপোজিট, অনলি থ্রি নাম্বার shop. ওকে, আমরা হচ্ছে আমাদের মডারেটর টিম থেকে কিন্তু মুস্কান আপু আপনাদেরকে হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসটা অলরেডি বলে দিয়েছে, আপনারা এখান থেকে হচ্ছে দেখে নিতে পারেন, আদারওয়াইজ আপনারা হচ্ছে ইনবক্সে নক করতে পারেন। ওকে, আমি এটা মাত্র জয়েন করলাম লাইভে। নাসিমা আপু welcome, thank you so much join করার জন্য। মাশাআল্লাহ, আপনার ড্রেসগুলো অনেক ভালো লাগে আপু, ভালো লাগা এবং কোয়ালিটি, আমরা কোয়ালিটি নিয়ে কখনোই Attitude কম্প্রোমাইজ করে করে না। যদি কখনো মনে হয় যে না কোয়ালিটি সেম ওয়াইজ দেওয়া পসিবল হচ্ছে না, তাহলে আপু হয়তো বিজনেস অফ করে দিবে, বাট কখনো কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করবে না। As a best quality, as a premium quality যদি আপনারা চান, অবশ্যই Attitude থেকে আপনাকে ড্রেস পারচেস করতে হবে। খুব বেশি সুন্দর লাগছে, thank you so much আপু, অনেক বেশি সুন্দর কালেকশন। আসমি আপু thank you so much আপু। প্রাইস কত? প্রাইস আটশো পঞ্চাশ টাকা আপু, অনলি এইট ফিফটি টাকাতে থাকছে। আমি এগেইন বলে দিচ্ছি আপু, স্ক্রিনে কোনো কমেন্ট শো করছে না বলে আমি কমেন্ট পড়তে পারছি না, বাট এটার জন্য আমার সোনাপুরা একজনও রাগ করবেন না। এটা দেখেন, ওইটার এনাদার একটা কালার, চুজের জন্য দুইটা অপশন পাচ্ছেন। ওইটার কালারটা যেমন একটা মফ পিঙ্ক টোনের মধ্যে ছিল, এইটার কালারটা একদম সোবার টাইপ একটা কালার আছে, কালারটা পাচ্ছি একটা লাইট অ্যাশ টোনের মধ্যে, এন্ড পুরাটা এরকম সুন্দর করে একটা ব্ল্যাক কালার দিয়ে ডিজিটাল এটা প্রিন্টেড আছে। এটারও মিডলে সেম ভাবে আপনার টার্সেল অ্যাড করে দেওয়া আছে। এটা পাচ্ছি ব্যাক সাইডটা, ব্যাকেও সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে। ফেব্রিকটা সফট একটা কটন, not linen বা অন্য কিছু এরকম কোনো কিছু ভাবার দরকার নেই। এটা ফেব্রিকটা অথেন্টিক পিওর একটা কটনের মধ্যে যাচ্ছে। এটা পাচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা থাকছে কোটা সিল্কের উপরে। অনলি এইটার ড্রেসের দুপাট্টাই কোটা সিল্কে যাচ্ছে, আদারওয়াইজ যত কালেকশন আছে সবগুলো আপনারা কটনের দুপাট্টা পাবেন। ওকে, এটা প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। প্রাইস একদম সিমিলার, বাট জাস্ট হচ্ছে এইটার দুপাট্টাটা একটু কোটার মধ্যে চলে আসছে। ওকে, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা বুক করে ফেলবেন। এবার আমরা নেক্সট কালেকশনে যাচ্ছি। এইটার কালারটাও আপু যে সি কি সুন্দর একটা কালার, এটা একদম লাইট একটা ব্লু কালারের মধ্যে আছে, পুরাটা এরকম সুন্দর একটা ডিজিটাল প্রিন্টেড এর মধ্যে আছে। এখানে একটা ব্ল্যাক কালার লাইন করে দেবো, এখানেও ডিজিটালি প্রিন্টেড আছে। এন্ড নেক লাইনটা কি যে প্রিটি, এটাও খুবই সুন্দর। আজকে লাইভে চেয়েছিলাম এটা একবার পরি, বাট আমার কাছে মনে হলো যে না, আপনারা এই প্রিন্টটাও এত বেশি পছন্দ করেন, এটা না পরলে আজকে হবে না, সেইভাবে আমি এটা পরে ফেলেছি। বাট এটাও এত সুন্দর, যারা একটু রয়্যাল ব্লু টাইপ কালার পছন্দ করেন এটা একদম চোখ বন্ধ করে আপনি নিয়ে নেন। এটার মধ্যে একটা রাজস্থানি ভাইব আছে, কজে এটা কালারটা দেখবেন একদম রয়্যাল ব্লুর সাথে একটা সুন্দর কুসুম ইয়েলো কালার, দেন তার সাথে একটু রেড কালার, একটু ফেড টাইপ রেড কালার আছে। এন্ড এটা পাচ্ছি আমাদের দামান লাইনটা। আরেকটা কথা, আমাদের ড্রেসগুলো কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টেড পাবেন। ওয়াশের পরে কালার ফেড হয়ে যাওয়া, কালার উঠে যাওয়া, বসকে যাওয়া, ওই ব্যাপারগুলো অ্যাটলিস্ট আমাদের ড্রেসে থাকছে না। এন্ড এটা একদম হ্যাসেল ফ্রি একটা ড্রেস, আপনাকে কোনো রকম হচ্ছে টেলরের কাছে যেতে হবে না, একটু অল্টার করতে হবে না, একটু ফিটেড করতে হবে না, জাস্ট নিয়ে এই ড্রেসগুলো আপনি পরতে পারছেন। কজ আমরা প্রতিটা ড্রেসের সাথে এরকম সুন্দর করে বেল্ট পেয়ে যাচ্ছি, যেটা ফোল্ড করলে সুন্দরভাবে বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। ওকে, তো প্রাইস পাচ্ছি মাত্র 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 এইট ফিফটি টাকা। Just take a screenshot and address phone number লিখে অর্ডার ডান করে ফেলবো আমাদের পেজ অনলি Attitude। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা। ঢাকাতে ডেলিভারি চার্জ দিচ্ছি আমরা এইটি, আউটসাইডে ওয়ান ফিফটি, যেটা পুরাটা ক্যাশ অন হোম ডেলিভারি থাকছে, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। অ্যাজ এ আমাদের এতটুকু কনফিডেন্ট আছে যে আমরা যদি ক্যাশ অন হোম ডেলিভারিতে দেই, আপনারা নিজেরাই চেক আউট করে দেখবেন যে আসলে ম্যাটেরিয়ালটা কেমন, ফেব্রিকটা কেমন। এই যে সারাদিন আমরা লাইভে যদি আপনাদেরকে বলি আপু ফেব্রিকটা পিওর কটন, এটা কালার গ্যারান্টেড, এটা অমুক তমুক, সারাদিন বললাম, বাট আলটিমেট আপনার হাতে পাওয়ার পরে না আপনি বুঝতে পারবেন যে আসলে ফেব্রিকটা কি আপনাকে দিচ্ছি, কতটা সামার ফ্রেন্ডলি, কতটা কোয়ালিটিফুল। এটা না যখন আপনি হাতে পাবেন তখন লাইক আপনি এটা ফিল করতে পারবেন যে আসলে ফেব্রিকটা আপনাদেরকে কি দিচ্ছি। তো এখানে যত ধরনের কালেকশন আছে এগুলো প্রতিটাই হচ্ছে as a premium quality and প্রোডাক্টের উপরে কনফিডেন্ট আছে বলেই কিন্তু এগুলো আপনাদেরকে আমরা ফুললি ক্যাশ অনে দিচ্ছি। এটা জাস্ট আপনি চেক করে যাতে কোয়ালিটিটা দেখতে পারেন, আপনার যদি ভালো লাগে দেন আপনি সাথে সাথে পে করে রিসিভ করবেন, আদারওয়াইজ আপনার কাছে যদি কোয়ালিটি একটু ডিফারেন্ট মনে হয় আপনি সাথে সাথে ব্যাক করে দেবেন। এই অপরচুনিটি আপনাদের জন্য থাকছে। অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক করতে হবে আপু, কারণ আমাদের কিন্তু রিটার্ন আসলেও একটা চার্জ পে করা লাগে। সো রিটার্নের চার্জ আমরা পে করলেও যাওয়ার চার্জটা আপনাকে পে করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে নেক ডিজাইনটা, নেক এরকম সুন্দর করে হচ্ছে পালসের ওয়ার্ক আছে, অনেক সুন্দর এটা কালেকশন। এটার কালারটাও খুবই প্রিটি, কালারটা থাকছে একদম ফিট একটা রেড কালার, কালারটা অনেক সুন্দর। এটা পাচ্ছি দুপাট্টা, পুরোটা দুপাট্টাও সুন্দর একটা ডিজিটালি প্রিন্টেড করে দেওয়া আছে। এটার মধ্যেও সাইডে একটা টার্সেল পাচ্ছি উইথ পালসের ওয়ার্ক করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস পাচ্ছি মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা, ওকে, এইট ফিফটি টাকা। লং মেজারমেন্ট আপনারা যাচ্ছে ফর্টি সিক্স আপ, হ্যাঁ এটা ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন ইঞ্চেস পর্যন্ত আপনার লংটা কভার করছে। স্লিভটা ফিফটিন ইঞ্চেস পর্যন্ত পাবেন। দোপাট্টা পাঁচ হাতে নামাজি দোপাট্টা, ফুললি পিওর কটন। এটা ড্রেস দোপাট্টা সিমিলার কটনের মধ্যে আমরা পাচ্ছি, কালার ব্র্যান্ডেড, প্রাইস আটশো পঞ্চাশ টাকাতে থাকছে। এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাচ্ছি, এটাও দেখেন একদম ডার্ক একটা মেরুন কালারের মধ্যে আমি পেয়ে যাচ্ছি। এবার আবার একটু কমেন্ট নেই, আমি কমেন্ট না নিলে ভালো লাগে না, পুরো এত এত কমেন্ট করেন, যদি না নেই পরে রাগ করবেন আমার উপরে, একদমই রাগ করা যাবে না। টু পিস আপু, হ্যাঁ শশী আপু টু পিসের মধ্যে আছে। তোমাদের কালেকশন গুলো অলওয়েজ ধামাকাদার হয় মাশাআল্লাহ। Thank you so much আপু, এত সুন্দর একটা লাভলি কমেন্ট করার জন্য অনেক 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 thanks and অনেক ভালোবাসা আপু। হাই আপু, কেমন আছো? শারমিন আপু আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? রেটটা অনেক জোর সুন্দর, তাই হ্যাঁ আসলে রেটটা অনেক সুন্দর। আচ্ছা আপু শোরুম অ্যাড্রেসটা দেন please. Showroom address Dhaka New Market City Complex, যেটা বিশ্বাস বিল্ডার্স ভবন নামে পরিচিত, সেটার হচ্ছে লিফটের লেভেল টু তে চলে আসবেন, ব্র্যাক ব্যাংকের ঠিক অপোজিটে, অনলি হচ্ছে থ্রি নাম্বার শপ, আমাদের শপ অ্যাড্রেস অনলি থ্রি। আচ্ছা আজকে জামাটা পেয়েছি আপু, ও ওয়াও, অবশ্যই রিভিউ শেয়ার করতে হবে আপু। রেড কালার ড্রেসটা আমি অর্ডার করবো, তাড়াতাড়ি করে ফার্স্ট করে অর্ডার করতে হবে আপু। এগুলো কিন্তু রিস্টক হবে না, হ্যাঁ এটা আমি আরেকবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু রিস্টক হবে না, রিস্টক হওয়া পসিবল না। তো আপনাদের যাদের একটু বেশি পছন্দ হবে ফার্স্ট করে অর্ডার প্লেস করে দিয়ে। আর আপু ট্রাস্ট মি, আমাদের কাফতান কিন্তু থাকেই না, সবার আগে সোল হয়ে যায়, আপনারা একটু ফার্স্ট ফার্স্ট করে অর্ডার ডান করে দিন, কাফতান থাকেই না আপু, এগুলো একদম রিকোয়েস্টেড কালেকশন। এখানেও দেখেন কি সুন্দর করে ফয়েল প্রিন্টেড আছে, পুরাটা বডির মধ্যে এরকম সুন্দর করে এটা ফয়েলে প্রিন্টেড করা পাচ্ছি। ফেব্রিকটা একদম সুপার কমফি কটন, এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকেও ফয়েল প্রিন্টেড করে দেওয়া, স্লিভসটা ফিফটিন ইঞ্চেস পর্যন্ত। এটা নেকের মধ্যে এরকম পালসের ওয়ার্ক আমরা পাচ্ছি, পালসটা ফেডে দিয়ে পুরোটা লক করে দেওয়া আছে, যে জন্য দেখতে লুকিংটা একটু সুন্দর হয়ে গেছে। এবং সাথে একটা সুন্দর দুপাট্টা পাচ্ছি, দুপাট্টাটা থাকছে এই যে পুরা পাঁচ হাতে নামাজি দুপাট্টা। ও কালারটা একদম কলিজা একটা মেরুন কালার আপু, সবাইকে খুব সুন্দর মানাবে। এটা যারা একটু ফেয়ার লুক চাচ্ছেন, একটু ইনস্ট্যান্ট পরার পর আপনাকে একটু ভাইব্রেন্ট লুক দিক, একটু হচ্ছে দেখতে খুব ফেয়ার লাগুক, তাদের জন্য এই কালারটা একদম মাস্ট have. হ্যাঁ, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলবো। এগুলো সবই হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে। আর আমরা দীর্ঘ আট বছর যাবত কিন্তু Attitude পথ চলা, এখানে আপনারা হোলসেল রিটেল দুই ভাবে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন এবং এক্সচেঞ্জ পলিসি আছে মিনিমাম পনেরো দিন। আপনি পনেরো দিনের মধ্যে এসে চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এবং আমাদের কাছে not only যে সিস্টেম এরকম আপনাকে কাফতানি দশ পিস নিতে হবে, আমরা দশ পিস নিলেই হোলসেল দিচ্ছি, এরকম না যে শুধু কাফতানি দশ পিস নিতে হবে, আপনি এভারেজ প্রোডাক্ট নেন। আমার ব্যাকে দেখেন কত ড্রেস আছে। ইনফ্যাক্ট আমি আজকে লাইভে শেষে দেখাবো আপনাদের জন্য কিন্তু আপকামিং আনস্টিচ আমাদের অনেকগুলো থ্রি পিসের কালেকশন আছে, ওইটা আমি আগামীকালকে লাইভে আপনাদেরকে দেখাবো খুব সুন, ওইটা আপনারা দেখে নিতে পারবেন। সো এটার ম্যাটেরিয়ালটা পাচ্ছি soft cotton, all over floral sorry foil printed আছে, নেক এরকম পালসের ওয়ার্ক আছে। এন্ড এইখানে হচ্ছে আমরা টার্সেল অ্যাড করা পাচ্ছি, যেটা সুন্দর করে ফোল্ড করলে আপনার বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। পুরোটা বডিতে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া, স্ক্রিন প্রিন্ট কিন্তু ওয়াশেবল, কালো হয়ে যাবে না, উঠে যাবে না। তবে এটা ব্রাশ দিয়ে আপু হার্ড ভাবে হচ্ছে ঘষা যাবে না, হ্যাঁ ঘষলে তো এটা উঠে যাবে, এটা বুঝতে হবে। সো বাট কালার আপনি গ্যারান্টেড পাচ্ছেন, ফয়েল হচ্ছে আপনার উঠবে না যদি আপনি সফটলি ওয়াশ করেন। বাট এটা নিয়ে যদি আপনি ব্রাশ দিয়ে, ওই যে আমার আম্মু ওয়াশ করে কাপড়কে খুব ভালোভাবে হচ্ছে ব্রাশ দিয়ে ঘষে নেয়, ওইভাবে করলে তো অবশ্যই উঠে যাবে। বাট আপনাকে একটু যত্ন সহকারে ওয়াশ করতে হবে। বাট এটা টোটালি দেখেন একদম গোল্ডের একটা গ্লেজ দিচ্ছে না, প্রাইস পাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা টোটাল আনবিলিভেবল। আপনি একটা ফেব্রিকেরই আপু হচ্ছে কম্পেয়ার করে দেখেন প্রাইস গুলো, সেখানে একটা স্টিচ কাফতান, তার মধ্যে ফ্রি সাইজ, আপনি যেভাবে আছে সেভাবে পরে ফেলতে পারছেন। তো আটশো পঞ্চাশ টাকা এটা টোটালি অবিশ্বাস্য প্রাইসই থাকছে। এবার যে কালারটা দেখছি, এটা কালারটা একটু রেড মেরুন টাইপ কালারের মধ্যে আছে, সাইডে এরকম সুন্দর করে প্রিন্টেড করে দেওয়া। এটা নেক ডিজাইনটার মধ্যে এরকম সুন্দর করে ডলার্স এর ওয়ার্ক আমরা পাচ্ছি। এন্ড এখানটাতে হচ্ছে বেল্ট আছে, যেটা ফোল্ড করলে বডির সাথে সুন্দর করে ফিটেড হয়ে যাবে। থার্টি টু ফর্টি সিক্স আপুরা ইজিলি ওয়ার্ক করতে পারবেন, no alter need, no fitted need, আপনি এটা অলরেডি ফিটেড করা পাচ্ছেন। ওকে, এবং সাথে আমরা একটা সুন্দর দুপাট্টা পাচ্ছি। এই যে দুপাট্টাটা কতটা ক্লাসি দুপাট্টা, কালারটা কি যে সুন্দর। এন্ড প্রাইসেস পাচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবো। সফট কটন ম্যাটেরিয়াল, যেটা টোটালি সামার ফ্রেন্ডলি, গরমের জন্য একদম পারফেক্ট, নিয়ে পরে ফেলতে পারবেন ইনস্ট্যান্টলি। এরকম টাইপ সব ড্রেসের কালেকশনই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। অল কাইন্ড অফ ড্রেস যা আছে সবই কিন্তু আপনার সামার সিজনের জন্য একদম বেস্ট। এটা আপনি উইন্টারে যে পরতে পারবেন না এরকমও না, উইন্টারও পরতে পারবেন, কারণ যেহেতু এটা কটন, সুতির উপর আসলে আলাদা কোনো ফেব্রিক হয় না, সুতির উপরে আসলে কোনো ম্যাটেরিয়ালই নাই। এগুলো আপনি যখনই পরবেন তখনই আপনি রিল্যাক্স। এটা জবে যাওয়া হোক, ক্লাস অ্যাটেন্ড করা হোক, সব প্লেসের জন্য এটা একদম পারফেক্ট। এটাও দেখেন কি সুন্দর একটা কালার, এটার কালারটা পেয়ে যাচ্ছি beige colour with chunni printed করে দেওয়া। সাইডে এরকম একটা ব্ল্যাক কালার পাচ্ছি।
ব্ল্যাকেও সুন্দর করে চুনি চুনি করে প্রিন্টেড করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছি। এটাও খুবই প্রিটি এন্ড এটা নেক ডিজাইনটার মধ্যে আমরা সুন্দর একটা বাটনস এর ওয়ার্ক পাচ্ছি, বাটনটা এজ শো বাটন করে দেওয়া আছে। ওকে, এটাও ডিজিটালি প্রিন্টেড আছে। এন্ড প্রতিটা কালেকশনে এরকম হচ্ছে আমরা ফোল্ড করার জন্য একটা বেল্ট পাচ্ছি, এটা ফিটেড এর জন্য করে দেওয়া আছে, যে ফোল্ড করে খুব মজা লাগে দেখবে, যখন ফোল্ড করলেই যদি বডির সাথে ফিটেড হয়ে যায়। আমি আর এটা ফিটেড করতে চাচ্ছি না, আমি একটু লুজ টাইপ পরতে খুব পছন্দ করি, সো আমি আর এটা হচ্ছে আলাদাভাবে ফিটেড করছি না। ফিটেড করলে মানে একটু হচ্ছে আমার কাছে মনে হয় যে এভাবেই বেস্ট লাগে, একটু লুজ লুজই ভালো লাগে। আচ্ছা, এটাও যা লাগবে তাতেই নিয়ে নিবো। বেজের সাথে সুন্দর একটা ব্ল্যাক কালার কম্বিনেশন আছে, আর কালারটা এত সুন্দর, বোথ সাইড কিন্তু সেম প্রিন্টেড এর মধ্যে আছে, front and back as a same printed এর মধ্যে আছে। অনেক সুন্দর একটা কালেকশন। আমি আজকে আবার কয়েকদিন আমি লাইভের মধ্যে হচ্ছে কমেন্ট চেক করছিলাম, আপনারা একটা কথা বলছেন যে বারবার হচ্ছে আমি এত চুলে হাত দিই কেন, আমার হাতটা চলে যায় আপু। এটার জন্য আসলে আমি নিজেও লাইভ যখন দেখি পরে আমি বলি যে না আসলে আমি এমন করতেছি কেন, মাঝে মধ্যে এরকম আবার হয়ে যায় আপু, এটার জন্য সরি আমি বলে নিচ্ছি। হয় না কিছু মানুষ একটু অভ্যাস হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সাইডে বর্ডার করে দেওয়া আছে, ব্ল্যাক কালার দিয়ে চুনি পেন্ট করে দেওয়া, এখানে একটু গোল্ড কালারেরও প্রিন্টেড আছে। ওয়াও, এটা ড্রেস এন্ড এটা প্রাইসও থাকছে আটশো পঞ্চাশ টাকা অনলি। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডার ডান করে ফেলবো। আমাদের পেজ অনলি Attitude, প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকাতে। ওকে, আচ্ছা, এটা একদমই হচ্ছে আপনি বডির সাথে যখন ফিট করে নেবেন, আমি কিন্তু একদমই ফিট করে নেওয়া। আমার কাছে কেন যে লুজ জিনিস এত ভাল লাগে আমি এটা বলে বোঝাতে পারবো না। আমার কাছে অলওয়েজ হচ্ছে লুজ জিনিস খুবই ভাল লাগে, মানে আমি যেভাবেই আছি আমাকে লুজ পড়তে হবে। আমি ফিটেড জিনিসগুলো এখন আমি দু চোখেই দেখতে পাই না, এই জন্য আমি ফিটেড করছি না, বাট আমার কাছে লুজ ভালো লাগতেছে। আচ্ছা, এবার নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটার কালারটাও দেখেন কতটা সুন্দর একটা কালার। এটার কালারটা থাকছে একদম কফি টাইপ একটা ব্রাউন কালার, কফি ব্রাউন, একদম ডার্ক কফি ব্রাউন। এন্ড তার সাথে হচ্ছে এখানে একটু আপনার বিস্কিট কালার অ্যাড করে দেওয়া আছে। নেক ডিজাইনটার মধ্যে আমরা এরকম ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছি, মিরোজ এর ওয়ার্ক পাচ্ছি এটার মধ্যে। এন্ড এখানেও হচ্ছে সেম ভাবে এই যে বেল্ট আছে যেটা ফোল্ড করে আপনি ফিটেড করতে পারছেন। আর এটা একটু হচ্ছে ক্যাপিটাল ওয়ার্ড আছে এটার মধ্যে, এটার মধ্যে কি বলে এল ভি মেবি হচ্ছে, এই যে এল আর ভি এর খুব সুন্দর এটা ক্যাপিটাল লেটারে এটা প্রিন্টেড আছে, that's why এটা দেখতেও কিন্তু আরো বেশি সুন্দর হয়ে গেছে। এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকেও সুন্দর করে প্রিন্টেড আছে, soft cotton, summer friendly, wearable, একদমই হচ্ছে আপনার একদমই ব্রিথেবল একটা লুক চলে আসবে, খুবই সুন্দর, খুবই নাইস। এটা কমফোর্টেবল ম্যাটেরিয়াল, সামারের জন্য পারফেক্ট। প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ টাকা অনলি, খুবই নাইস, হচ্ছে বিউটিফুল। প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ টাকা অনলি, এনি প্লেসে পরার জন্য একদম পারফেক্ট ড্রেস। এবার আমি লাস্ট কালেকশনে চলে আসছি দেখাতে দেখাতে।
এটার কালারটাও লুক অ্যাট this, মাকড়সা প্রিন্টেড এর মধ্যে আছে, টাইডাই এর মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে ব্ল্যাক কালার দিয়ে খুবই জোস প্যাটার্ন একটা প্রিন্টেড পাচ্ছি। যারা হোলসেল নেবেন আপু আলাদা করে জাস্ট পেজ ইনবক্স করে নেবেন। আমাদের মডারেটর টিম কিন্তু হোলসেলের ব্যাপারে কোনো কিছু ওরা বলবে না আপনাদেরকে, আপনারা ডিরেক্ট হচ্ছে বলবেন আমি হোলসেল নিতে চাচ্ছি, পেজ ওনার রশনি আপুর নাম্বারটা দেন। জাস্ট হচ্ছে বলবেন যে পেজের ওনারের নাম্বার দেন, তাহলে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওইখানে হচ্ছে কোলাবোরেশন করে আপনার হচ্ছে হোলসেলের প্রোডাক্ট নিয়ে নেবেন, ঠিক আছে। এটার হচ্ছে এই যে সেম ভাবে বেল্ট আছে, এখানে আমরা স্টোনের কাজ করা পাচ্ছি, অনেক সুন্দর একটা কালেকশন। এটাও না সামারের জন্য একদম পারফেক্ট। আর আমার কাছে এই প্রিন্টটা এত ভাল লাগে বলে বোঝানোর মতো না, অনেক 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 সুন্দর। আর কালারটাও কি প্রিটি, বেজ কালার, আর বেজের সাথে ব্ল্যাক, এগুলো আরো ভাল লাগে, আরো ভাল লাগে, যত দেখি ততই ভাল লাগে। আচ্ছা, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ টাকা অনলি, মাত্র এইট ফিফটি টাকা, একদম পাঁচ হাতে নামাজি দুপাট্টা। এটা আপনারা নামাজেও পরে ইউজ করতে পারবেন, যেমন নামাজেও আমরা সতর ঢাকার জন্য হয় না কিছু ড্রেস চাই ওরকম, এটাও কিন্তু ওইরকম থাকছে। আর দুপাট্টাটা আপনি সুন্দর করে হচ্ছে ফোল্ড করে পরে নিলে আপনার হাতটাও পরিপূর্ণ হচ্ছে ঢাকা থাকবে। ওকে, প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নেবো। হোলসেলের জন্য আলাদা করে ইনবক্স করে কথা বলে নেবেন। আমাদের রিটেলও কিন্তু আছে এবং হোলসেল রিটেল তো আপনারা, আমি প্রাইস রিটেল সবকিছু আপনাদেরকে বলে দেই লাইভের মধ্যে, বাট হোলসেলের জন্য আপনাদেরকে হচ্ছে রশনি আপুর সাথে কথা বলে হচ্ছে হোলসেলের যে রেট সেটা কিন্তু আমিও জানি না যে হোলসেলের রেট আসলে কত, এটার জন্য আপনারা আলাদা করে ইনবক্সে কথা বলে নেবেন। এই যে দেখেন আরেকটা সুন্দর কালার, এটাও পাচ্ছি বেজের সাথে মেরুন কালার কম্বিনেশন, এখানেও স্টোনের কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকেও খুব সুন্দর করে মেরুন কালারের একটা প্রিন্টেড করা পাচ্ছি। এরপর হচ্ছে আমরা একটু দুপাট্টাতে যাচ্ছি, এটা হচ্ছে দুপাট্টা, সাইডে হচ্ছে প্রিন্টেড করে দেওয়া আছে, মিডলেও মাকড়সা প্রিন্ট করে দেওয়া, উইথ টার্সেল অ্যাড করে দেওয়া। প্রাইস পাচ্ছি আটশো পঞ্চাশ টাকা অনলি। ওকে, স্ক্রিনশট নেব, নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো, মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকছে অনলি। ওকে, এগেন আমি আপনাদেরকে আমাদের ডেলিভারি প্রসেসিং বলি, একটু কমেন্টও নিয়ে নিই, যেহেতু অনেকক্ষণ যাবত আমি কমেন্টও পাচ্ছি না। কমেন্ট না পাওয়ার কারণ হচ্ছে কমেন্ট শো করে না, হ্যাঁ লাইভের মধ্যে আমি আমি জানি না এটা কেন হয়, মাঝে মধ্যে আমারই এটা হয়তো মানে হয় না যে লাইভের মধ্যে আমাকে একটু প্যারা দেওয়ার জন্য কিছু টাইম একটু প্রবলেম করে, এটাই, এছাড়া আর কিছু না। আচ্ছা, লং কেমন আছে ড্রেসটার আপু? শিলা আপু লং হচ্ছে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন ইঞ্চেস লং, ঠিক আছে। আমি নিতে চাই চল্লিশ সাইজ। এটা আপু সব সাইজ নিতে পারবেন, যেহেতু এটা ফ্রি সাইজ। এই যে ফ্রন্টে হচ্ছে বেল্ট আছে, আপনি ফোল্ড করলে বডির সাথে ফর্টি টু সাইজ সাইম আপু, হ্যাঁ ফর্টি টু সাইজ নিতে পারবেন। ওই সাইজ একটাই আমাদের, জাস্ট বডির সাথে ফোল্ড করলে সাইজ হচ্ছে ফ্রি সাইজ, বাট এটা ফোল্ড করলে আপনি থার্টি বডি থেকে ফর্টি সিক্স পর্যন্ত ইজিলি পড়তে পারবেন, ঠিক আছে। তোমার পর ড্রেসগুলো অনেক সুন্দর সাইম আপু, thank you so much আপু, আপনাদের ড্রেসগুলো খুবই সুন্দর, thank you Saima নূর আপু। তো সবাইকে যেটা বলছিলাম যে আপনারা যারা হোলসেল নেবেন অবশ্যই হচ্ছে যারা একটু এই এই প্রফেশনে যারা একটু সিনিয়র তাদের থেকেই নেওয়া ট্রাই করবেন। এটার রিজন একটাই, কারণ আপনি যখন একজন প্রফেশনাল হোলসেলারের কাছ থেকে ড্রেস নেবেন তখন সে আপনাকে অ্যাজ একটা সাজেশন দিতে পারবে, রাইট? তাছাড়া হচ্ছে আপনার বিজনেসের ক্ষেত্রে যে কোনো ধরনের হেল্প লাগে সেটাও আমরা করতে পারবো। এবং আপনারা হচ্ছে মাত্র দশ পিস প্রোডাক্ট নিলেই হোলসেল পেয়ে যাচ্ছেন এবং ফিফটিন ডেজ এর মধ্যে এক্সচেঞ্জও পাচ্ছেন। আর আরেকটা কথা না বললেই নয়, যেই কাস্টমারদের সাথে আমাদের বন্ডিং খুব ভালো, যেমন ধরেন কিছু কাস্টমারও আছে আমাদের এরকম যে এভরিডে হচ্ছে তাদের কোয়ান্টিটি থাকে, মানে একশো দেড়শো পিস হচ্ছে তাদের লেনদেন থাকে। তো ওই টাইপ ক্লায়েন্টদের সাথে আমাদের এরকম একটা রিলেশনশিপ থাকে যে তাদের যদি ড্রেস আটকে যায় এক মাস দুই মাস, সেটাও কিন্তু আমরা চেঞ্জ করে দিই, ওই যে রিলেশনশিপ। বাট অ্যাজ এ আপনি হচ্ছেন নতুন আসছেন বা আপনার সাথে আমাদের ওইরকম একটা ভালো বন্ডিং হয়নি, তাদেরকে আমরা ওই বলে দেই পনেরো দিনের মধ্যে আপনারা এক্সচেঞ্জ পাচ্ছেন, এর মধ্যে আপনারা চেঞ্জ করে দেখে নিতে পারবেন। আপু অন্য হোলসেলারদের সাথে আপনারা একটু কম্পেয়ার করে দেখেন, যেখানে তারা সাত দিনেরই হচ্ছে চেঞ্জ দিচ্ছে না, তার মধ্যে হোলসেলের ক্ষেত্রে আপনারা ট্রাই করবেন এমন প্রতিষ্ঠানের সাথে হোলসেলার করার যারা হচ্ছে নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে বা আপনি দেখে শুনে নিতে পারছেন। একটা অ্যাডভান্সের ক্ষেত্রে আপনি ফুললি সিকিউর থাকছেন, কারণ আমাদের কিন্তু শপ রয়েছে, আপনারা শপে আসতে পারবেন, দেখে চেক আউট করে দেন হচ্ছে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। এবং আমাদের কতটা কোয়ান্টিটি আছে হোপফুল এগুলো আপনাদেরকে আলাদা করে দেখানোর কিছু নাই। আপনারা যারা দীর্ঘদিন যাবত Attitude থেকে হোলসেল নিচ্ছেন বা Attitude সাথে আছেন, দীর্ঘ আট বছরে আমরা অনলাইন অফলাইনে দুইভাবে বিজনেস করছি। সো যারা অনেক আগে থেকে চেনেন তাদের করে নতুন করে তাদেরকে আসলে আলাদা করে বলার মতো কিছু নাই, বাট আমি এটুকু ক্লিয়ার করে দিলাম যে আপনারা যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা একদম একটা ভালো প্লেসে থেকেই নেন, তারা অবশ্যই Attitude থেকে পারচেস করেন। আমি সবসময় বলবো না যেহেতু এখানে লাইভ করছি আমি আপনাকে বলছি যে Attitude থেকে নেন, কিন্তু বাট এটা কোনোভাবে ফোর্স করা না যে আপনি Attitude থেকে নেন, যেখান থেকে আপনার ভালো লাগবে সেখান থেকে নেবেন, বা ট্রাই করবেন একজন প্রফেশনাল কারোর কাছ থেকে নেওয়ার, ঠিক আছে? এটা আমি পার্সোনালি আপনাদেরকে জাস্ট সাজেস্ট করলাম। তো আজকের মতো বিদায় নিয়ে নেই, যেহেতু কমেন্ট আর শো করতেছে না আমি কমেন্ট আর করলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম এন্ড টাটা।